আমি আমাদের সাইফুল, আমাদের ভাবি ডালিয়া ভাবি সহ সবাইকে আমরা স্মরণ করছি। আর একটা বিষয় হচ্ছে কি, আজকের যে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে এটি একটি দৃষ্টান্তমূলক। আমাদের এই প্রথম নির্বাচন সফল করতে আপনারা সবাই সচেষ্ট ছিলেন। বিশেষ করে আমাদের এই নির্বাচন কমিশন আমাদের আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের মাধ্যমেই কিন্তু আমরা এই নির্বাচনটি সম্পন্ন করেছি। আর আমরা যুগপৎভাবে এই আপনাদের সকলের পরামর্শক্রমে আমরা এই সংগঠনকে গতিশীল করতে চাই। আপনারা দোয়া করবেন। আরজু ভাই এখানে এই নির্বাচনে অংশগ্রহণ করে আমাদেরকে প্রেরণা দিয়েছেন যে আগামী দিনে এই দৃষ্টান্ত উজ্জ্বল হয়ে থাকবে। তিনি আমাদের সবসময় ছিলেন। আমাদের সভাপতি জনাব মঞ্জুরুল আলম, আমাদের সহ সভাপতি আফম কাউসার ইমরান, এছাড়াও যারা এখানে আছে বিশেষ করে এই শফিকুল ইসলাম এবং আমাদের এই আশিকুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে যে সুন্দর বর্ণাঢ্যভাবে এটা আজকে সাধারণ সভা থেকে কাজটুকু হয়েছে, এটা আমরা মনে করি যে সংগঠনের যে গতিধারা আজ থেকে এটা শুরু হয়েছে এবং এই গতিধারা আগামী থাকবে। আপনারা দোয়া করবেন, আমরা সকলের সহযোগিতা চাই।
প্রতিষ্ঠানটাকে সুন্দরভাবে চালাতে পারি সেই সহযোগিতা আশা সহযোগিতা সকলের কাছে কামনা করছি।
হ্যাঁ, এটা ছবি নাও, এটা ছবি দাও।